এরকম একটি জাতি, বাঙালি কিন্তু অন্য জাতির কোনো ক্ষতি করতে পারে না, বাঙালি বাঙালির ক্ষতি করে, ঠিক আছে। বাঙালি এরকম একটি জাতি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন আমি কি বিষয়ে কথা বলবো। তো সৌদি আরবের যে বিষয়টা, সৌদি আরবে কিন্তু সবসময় ভিসা খোলা থাকে, সবসময়। আমি খুব কম সময় শুনছি যে সৌদি আরবের ভিসা বন্ধ। সৌদি আরবের ভিসা খোলাই থাকে। সৌদি আরবের কাজের ভিসা, কোম্পানির ভিসা, এগুলা মানে ওয়ার্ক পারমিট ভিসাগুলো সবসময় খোলা থাকে সৌদি আরবের। কিন্তু একটা বিষয় হইতেছে কি ভাই, সৌদি আরবে আপনি যাবেন ঠিক আছে, কিন্তু আপনি একটা বিষয় সবসময় মাথায় রাখবেন, আপনি কার মাধ্যমে সৌদি আরব যাচ্ছেন, সে কি আপনার বিশ্বস্ত কিনা সেটা সবসময় মাথায় রাখবেন। কারণ সৌদি আরবের বিষয় সবচাইতে বেশি প্রতারণা হয় সৌদি আরবের বিষয়, ঠিক আছে। বলবো এক হয়ে যায় আরেক, ঠিক আছে। আপনার দেশে বলবো যে আপনার লেগে এই কাজ সেই কাজ, ঠিক আছে, আপনি হোটেল রুমে থাকবেন, এসির নিচে থাকবেন, গরমের দেশে যাতে কি হয়েছে আপনি থাকবেন এসির ভিতরে, আপনার কাজ, কোনো টেনশন নাই। কিন্তু আসলে কি ভাই, এই মানে ফিফটি পার্সেন্ট বলবো না, মানে সেভেন্টি পার্সেন্টই মনে করেন যে এদিক সেদিক হয়ে যায়, থার্টি পার্সেন্ট ভালো থাকে, ঠিক আছে। তবে হ্যাঁ, বাংলাদেশে অনেক ভালো ভালো এজেন্সি আছে, ঠিক আছে, তারা সৌদি আরবের সূক্ষ্ম ভালো কাজ করতেছে, ঠিক আছে, তারা কথায় কাজে মিল রাখতেছে। আবার অনেক এজেন্সি আছে তারা মনে করেন যে উল্টাপাল্টা কাজ করতেছে, ঠিক আছে। অবশ্য এজেন্সিরও কেন কোনো আমি ইয়া দেখি না। বিষয়টা হচ্ছে কি, আপনি যার রেফারেন্সে যাবেন, মানে এলাকার থাকে না পেতি দালাল, তাদের রেফারেন্সে তো আপনারা এজেন্সির কাছে যান এই সেই হ্যান ত্যান। তবে আপনারা একটি ভালো মানুষ জাস্টিফাই করে তারপরে আপনারা যাবেন, ঠিক আছে। আর আরেকটা বিষয় হচ্ছে কি, সৌদিতে যদি কেউ থাকে আপনার আত্মীয় স্বজন ঘনিষ্ঠ কোনো লোক, সৌদি আরবে যদি আপনার কোনো আত্মীয় স্বজন ঘনিষ্ঠ কাছের কোনো লোকজন থাকে, তারা যদি আপনাকে ভিসা দিয়ে নেয়, ঠিক আছে, কোনো এজেন্সি রেফারেন্সে বা তারা যেভাবেই নেউক আপনাকে, ঠিক আছে, যদি মনে করেন যে আপনার নিজস্ব লোক, তার দ্বারা আপনি কোনো প্রতারিত হবেন না, তাহলে ওয়েল, তাহলে সৌদি আরব আপনার জন্য বেস্ট হবে, আপনার কোনো সমস্যা নেই, সেখানে আপনি যাইতে পারেন। কিন্তু মনে করেন যে আপনি আতখা, ঠিক আছে, একটা লোকের মাধ্যমে গেলেন, ঠিক আছে, সেই জায়গায় ভাই ভাগ্যের ব্যাপার, সে আপনার সাথে ভালোও করতে পারে, সে আপনার সাথে প্রতারণাও করতে পারে। সেই জিনিসটা মাথায় রেখে কিন্তু আপনার সৌদি আরবের উদ্দেশ্যে রওনা দিতে হইতে পারে। আমার বাড়ির পাশে একটা ছেলে, মানে বাড়ির পাশে বলতে আমার এলাকার একজন বড় ভাই, ঠিক আছে, উনি মনে করেন যে আজকে ফেলাই, তিন দিন পর ফেলাই, সাত দিন পর ফেলাই, এটা সেটা সেন তেন, মানে নানানটা তাকে ঘোরানো হইতেছে। পরবর্তীতে দেখা যাচ্ছে তারা টিকিটও দিছে, সে এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা করছে, পরে দেখে কি এটা ভুয়া টিকিট ইয়া করে দিয়ে দিছে, তারা পিন করে এডিট করে দিছে, ঠিক আছে। এটা একটা হইলো, তবুও সে আশা ছাড়ে নাই, সে চিন্তা করতেছে তারা তারা নিতে পারবো ওইটা সেটা হ্যান ত্যান। তবুও চিন্তা করেন বেটাকে কতটা হয়রানি করাইতেছে। অবশ্যই আমি মনে করি আর কি, সে অবশ্যই মানে প্রতারণার ভিতরে পড়ে গেছে, ঠিক আছে। কারণ বাঙালি এরকম একটি জাতি, বাঙালি কিন্তু অন্য জাতির কোনো ক্ষতি করতে পারে না, বাঙালি বাঙালির ক্ষতি করে, ঠিক আছে। বাঙালি এরকম একটি জাতি, বাঙালি নিজের দেশের মানুষের ক্ষতি নিজেরাই করে, ঠিক আছে। কারণ ভাই আমি তো এই যে মালয়েশিয়াতে যখন ছিলাম, ঠিক আছে ভাই, মনে করেন যে কেউ কার ক্ষতি করে না, খালি বাঙালি বাঙালির ক্ষতি করার চেষ্টা করে, ঠিক আছে। কিভাবে কার ক্ষতি করবো বিদেশ যায় ওই চিন্তা ভাবনা করে। তো যাই হোক, মনে করেন যে সৌদি আরবের বিষয়টা হইতেছে এরকমই ভাই। সৌদি আরবে যদি যান আপনি ভেবে চিন্তে বুঝে শুনে যাইবেন, ঠিক আছে।
দুনিয়াতে ভালো মানুষ আছে ভাই, এখনও ভালো মানুষ আছে দিকে দুনিয়াটা টিকে আছে, ঠিক আছে। আর এই বিষয়টাও এটাও সত্যি, ঠিক আছে। আমি যে বললাম দুনিয়া সব খারাপ না, দুনিয়া ভালো আছে দিকেই এখনও দুনিয়াতে ভালো কিছু হয়, ঠিক আছে, এটা হলো বিষয়। তবে আপনি যাই করবেন ভেবেচিন্তে অবশ্যই এই মানে আপনি কাজগুলো করবেন, ঠিক আছে। আর সৌদিতে সকল ভিসাগুলো, এই কাজের ভিসাগুলো সর্বসময় খোলা থাকে। আর সৌদিতে একটা বিষয় সবচাইতে আরেকটা বিষয় আরেকটা বলে নিই, যেমন সৌদির এই বিষয়টা ভালো, খুব শীঘ্রই সৌদিতে যাওয়া যায়, মানে খুব শীঘ্রই দুবাইয়ের মতো সৌদির ভিসাগুলো হয়ে যায়, খুব শীঘ্রই আপনি সৌদিতে ঢোকা যায়, ঠিক আছে। দুই মাসের ভিতরে ম্যাক্সিমাম ফ্লাই হয়ে যায়, ঠিক আছে, দুই মাসও লাগে না ফ্লাই হয়ে যায় ওয়ার্ক পারমিট ভিসায়, ঠিক আছে, খুব তাড়াতাড়ি সৌদিতে যাওয়া যায় আর কি। তো দর্শক আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।